রমজানের প্রথম রাতে আল্লাহ তাআলা কী করেন? মূলত আল্লাহ তাআলা Ramzan মাসের প্রথম রাতে তিনটে বিশেষ কাজ করে থাকেন। সেই তিনটি বিশেষ কাজ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করুন। প্রিয় বন্ধুরা, রমজানের প্রথম রাত কোনো সাধারণ রাত নয়, এটি এক মহামান্বিত সূচনা, যখন আল্লাহর অসীম রহমত পৃথিবীতে নেমে আসে, যা আমাদের কল্পনাকে ছাড়িয়ে যায়। Ramzan এমন এক মাস যা অন্য সব মাসের চেয়ে ভিন্ন। এই মাসের প্রতিটি সময় পবিত্র। এই মাসের আত্মা প্রশান্তি লাভ করে, হৃদয় কমল হয়ে ওঠে এবং অসংখ্য বরকতের দরজা আমাদের জন্য উন্মুক্ত হয়। কিন্তু আমরা সত্যি বুঝতে পারি রমজানের প্রথম রাতে কি ঘটে? এটি এমনই একটি রাত যারা সারা বছরের পুরো আবহাওয়া, যা পুরো মাসের আবহাওয়া নির্ভর করে। এই মাসের আল্লাহ তার সীমাহীন দয়ায় আমাদের ভাগ্যের গতিপথ পরিবর্তন করেন, আমাদের জন্য অফুরন্ত কল্যাণের দোয়া খুলে দেন। এটি এমনই একটি মাস যা আমাদের হৃদয়ে নতুন আশার আলো জ্বালিয়ে দেন, আমাদের আত্মাকে শুদ্ধ করেন, আমাদের কল্পনাকেও আরও দৃঢ় করে তোলেন। এই মাসে আল্লাহ তাআলা তিনটি বিশেষ কাজ করে থাকেন। প্রথম কাজ, জাহান্নামের দরজা বন্ধ করে দেন। সারা বছর আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে পাপের প্রলোভন, বিভ্রান্তি সর্বত্র। শয়তান আমাদের কানে কানে কুমন্ত্রণা দেয়, আমাদের অন্তর পাপে ভরাক্রান্ত হয়ে পড়ে। কিন্তু রমজানের প্রথম রাতে আল্লাহ তার অসীম দয়ায় জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। এর অর্থ কী? এর অর্থ হলো আল্লাহ আমাদের জন্য তওবা দরজা খুলে দিচ্ছেন, আমাদের জানিয়ে দিচ্ছেন যে যত বড়ই পাপ করি না কেন, যতই পথভ্রষ্ট হই না কেন, এখনই ফিরে আসার সময়। আল্লাহ যেন বলছেন, আমি তোমাকে সুযোগ দিচ্ছি, তোমার অতীত ভুলে তুমি সামনে এগিয়ে যাও। তোমার শাস্তির দরজাগুলো বন্ধ করে দিয়েছি, এখন আমার দিকে ফিরে এসো। এটি এক মহামূল্যবান সুযোগ যা আমাদের আশা জাগায়। এটি প্রমাণ করে যে আল্লাহ আমাদের ক্ষমা করতে চান, তিনি আমাদের শাস্তি দিতে চান না। কিন্তু আমরা কি এই সুযোগ গ্রহণ করতে প্রস্তুত? যখন জাহান্নামের দরজা বন্ধ, তখনও কি আমরা পাপ আঁকড়ে ধরে রাখব? হাদিসে রসুল হাদিসে রসুল হাদিসে রসুল আল্লাহ সাল্লাম বলেছেন, যখন Ramzan আসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলিত করা হয়। সহিহ বুখারী এক হাজার আটশো নিরানব্বই। এরপর দ্বিতীয় যে কাজটি করেন তা হলো জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়। কল্পনা করুন, যদি কোনো রাজা তার প্রাসাদের দরজা খুলে ঘোষণা করেন যে এসো, আমার দরজা তোমাদের জন্য উন্মুক্ত, তাহলে কি সেই আহ্বানকে উপেক্ষা করবেন? যখন রাজাধিরাজা আল্লাহ নিজে জাল্লা নিজের দরজাকে আল্লাহ আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দিচ্ছেন, তখন আমরা কেন সেইটাকে সাড়া দেব না? জান্নাতের দরজা খুলে দেওয়ার অর্থ কী? এর অর্থ একটাই, এই মাসে জান্নাতে পৌঁছাতে আর আমল করা সহজ হয়ে যায়। আমাদের সালাত হালকা মনে হয়, কোরআনের প্রতি আকর্ষণ অনেকটাই বেড়ে যায়, আর কাজের জন্য কিন্তু না অন্তর হয়ে ওঠে এখনই রহমতের সামনে দাঁড়ানো। তাই সালাত বৃদ্ধি করা, বেশি বেশি করে দান সৎকার করা, ভালো কাজের প্রতি মনোনিবেশ করা, আল্লাহর জন্য একনিষ্ঠ ইবাদত করা, কারণ কারণ জান্নাতের দরজা আমাদের জন্য অপেক্ষা করছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর তোমরা প্রতিযোগিতা করো তোমাদের রবের ক্ষমা এবং সেই জান্নাতের জন্য যার প্রশস্ততা আকাশ ও পৃথিবী সমান। এটি প্রস্তুত করা হয়েছে যার প্রশস্ততা আকাশ বড় পৃথিবীর সমান, এটি প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য। তৃতীয় যে কাজটি আল্লাহ করেন তা হলো শয়তানকে শৃঙ্খলিত করা, এবং সারা বছর ধরে শয়তান আমাদের বিপদগামী করার জন্য কঠোর পরিশ্রম করে। সে কুমন্ত্রণা দেয়, ধোঁকা দেয়, পাপকে আকর্ষণীয় করে তোলে। কিন্তু রমজানের প্রথম রাতে শয়তানের ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, তার প্রভাব কমে যায়, তাকে শৃঙ্খলিত করা হয়। এর অর্থ হলো, যদি আমরা রমজানের পাপের সঙ্গে লড়াই করি, তাহলে সেটা শুধু আমাদের নিজেদের প্রবৃত্তির কারণে, শয়তানের কারণে নয়। এটি আমাদের জন্য সুবর্ণ সুযোগ এটি। তাই নিজেদের অভ্যেসগুলো পরিবর্তন করার, তাই নিজেদের আত্মাকে সংযত করার, এখনই নিজেকে সংযুক্ত করা এবং এখনই প্রমাণ করা যায় আমাদের নিজেদের প্রবৃত্তির কারণে কিন্তু এক এখনই নিজেদের অভ্যেসগুলোকে পরিবর্তন করে আত্মাকে সংযত করা এবং নিজেকে এখনই প্রমাণ করা সহজ যে আমরা আল্লাহর ইবাদত করতে পারি। রসুল আল্লাহ সাল্লাহ বলেছেন, Ramzan এলে শয়তানদেরকে বন্দি করে রাখা হয়। সহিহ মুসলিম এক হাজার উনআশি। এখন আমাদের করণীয় কী? আমরা কি এই সুযোগ নষ্ট করব, নাকি আল্লাহর দিকে ফিরে যাব? আসুন আমরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি, তার কাছে ক্ষমা প্রার্থনা করি এবং নিজের পরিবর্তনের সংকল্প হয়ে যাই। কে জানে, এই রমজানই হয়তো আমাদের জীবনের চিরতরে বদলে দিতে পারে। এমনই তো হতে পারে, এটাই হয়তো আমাদের শেষ Ramzan.